হ্যালো ভিউয়ার্স, চলুন দেখেন একটা সুন্দর আই মেকআপের টিউটোরিয়াল। প্রথমেই আমরা যেটা ইউজ করছি সেটা নায়িকার একটা কনসিলার প্যালেট। সেখান থেকে আমরা একটা অরেঞ্জ শেড নিয়ে চোখের ওপরটা সুন্দর করে কনসিল করলাম এবং সেটাকে ভালো করে ব্লেন্ড করে দিলাম। এরপর কে বিউটির মাল্টি টেক্সচার আইশ্যাডো প্যালেট থেকে আমরা ব্রাউন কালার নিয়ে চোখের আউটার এবং ইনার কর্নারে দিলাম এবং মিডিলে একটু অফ হোয়াইট কালার দিয়ে চোখটা হাইলাইট করে নিলাম। চোখের নিচেও একটু ব্রাউন কালার দিয়ে স্মাচ করে নিলাম পুরো কালারটা। এরপর সেই ম্যাজিক, একটা গ্রিন আর ব্লু কালারের মিক্সচারের একটা পিগমেন্ট আমরা চোখের মাঝখানে হাইলাইট জোনে দিলাম, যাতে চোখটা খুব সুন্দরভাবে গ্লো করে। আর সাইডে মানে আউটার কর্নার যেটা, সেখানে আমরা একটু রানি পিঙ্ক কালার দিয়ে ভালো করে ব্লেন্ড করে দিলাম। আর চোখের নিচে রিকোডের হোয়াইট কাজল দিলাম, যাতে চোখটা একটু বড় লাগে। এরপর আমরা ইউজ করছি প্যাকের আইল্যাশ গাম ও ল্যাশ আপের হেভি ল্যাশ, যেটার জন্য চোখটা আরও গ্ল্যামারাস হবে এবং আরও বড় লাগবে। তারপর কে বিউটির একটা জেড ব্ল্যাক কাজল দিয়ে আমরা চোখের ওপরে যেখানে আইলাইনার দিই সেখানটা ফিল আপ করলাম। আর আইব্রো নিচে যে এরিয়াটা সেটা আমরা একটা হোয়াইট পিগমেন্ট কালার দিয়ে হাইলাইট করে দিলাম, যাতে চোখটা একটু গ্ল্যামারাস লাগে। আমরা এই চোখটা না ম্যাট করছি না, আমরা এই চোখটা একটু শাইনি টাইপের করছি, ওই জন্য আমরা সব কিছুই একটু গ্ল্যামারাস ইউজ করছি, একটু পিগমেন্ট কালার ইউজ করছি। দেখতেই পাচ্ছেন মডেলের চোখটা কি সুন্দর লাগছে। কিন্তু একটা জিনিস কি বলুন তো, আমরা এই টিউটোরিয়ালে আইব্রোটা কিন্তু দেখালাম না, সব একসঙ্গে দেখালে হবে? আইব্রো টিউটোরিয়ালটা নয় রইল পরের বারের জন্য। তার জন্য কি করতে হবে, পঙ্কজ মেকআপ একাডেমির ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ আপনাদের এক্ষুনি ফলো করে দিতে হবে। আর সাবস্ক্রাইব তো করবেনই, নাহলে নেক্সট ভিডিও আসছে জানবেন কি করে। টাটা।